আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি কেমন আছেন? ভালো আছেন তো আপনারা? আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি, আমিও ভালো আছি, আপনারা ভালো আছেন। আমার নাম মোহাম্মদ কাইম হোসেন হৃদয়। আমার পিতার নাম আবুল কাশেম, মৃত আবুল কাশেম। মায়ের নাম মাসুদা খাতুন। বয়স যখন 2.5 বছর, তখন আমার আব্বু গাড়ি অ্যাক্সিডেন্টে সে পৃথিবী ছেড়ে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন এর পরে 3 বছর পরে আগে আমার মা চলে যায় আরেকজনের হাত ধরে, সে চলে যায় বিয়ে বসে। তখন আমার বয়স, তখন আমি খুব ছোট, তখন আমার বয়স তো খুব 2.5 বছর। তারপর তখন আমি আমার ফুফুর বাড়ির যখন 3 বছর আসিলাম, 5 বছরে, তারপরে আপনার আমি যখন ক্লাস 2-তে পড়তাম, হ্যাঁ, ক্লাস 2-তে পড়ার পরে যখন আমি স্কুলে ক্লাস 1-এ পড়তাম, ক্লাস 1-এ তার গো বাড়ি হচ্ছে আপনার, আমার ফুফুর গো বাড়ি হচ্ছে সিলোনিয়া পণ্ডিত বাড়ি, তার গো শারমিন আক্তার গো বাড়ি হচ্ছে আপনার সিলোনিয়া দক্ষিণ বাড়ি, সিলোনিয়া দহিনী বাড়ি। তখন আমার সাথে 3 বছর আগে, 5 বছর আগে তার লগে আমার অনেক দূর দেখা। তাকে আমি বিলকিস কই I love you বলতাম, এটা কইতাম, তারপরে কথাবার্তা কইতাম। তখন আমি ওর লগে আমার অনেক বছর সম্পর্ক আছিল, তারে আমি দুঃসম্পর্কের আপু মনে করি লাইলাম। এই কথা আবার আমার স্কুলের স্যারের কাছে বিচার দিছে, মুক্ত থাকতে এমনি হুজুরের কাছে বিচার দিছে। এগুলো আমি ফিডে ফিডে মাইর খাই দৌড় খাইছি, হেদায় দিয়ে ফুফুরা তো হেদায় দিয়ে শুনছি, তারপরে মায়েরও খাইছি, বকা বকি শুনছি। সে হইতে তুমি আমার নিষেধ করে দিছে, আর এগুলো বলিও না, তুমি আর এগুলো কইও না, I love you বলিও না, তুমি কিছু কইও না। তার নাম হচ্ছে বিলকিস ওরফের শারমিন আক্তার। সে এখন বর্তমানে বিয়ে হয়ে গেছে, তার বাচ্চা, তার ঘরের মেয়ে দুইটা এখন। সে হইতে 3 বছর 5 বছর আর দেখা সাক্ষাৎ নাই আমার লগে। তারপর আমি যখন আসিলাম, তারপরে মাঝে মাঝে আমার ফুফুর গো বাড়িতে আইতো, আমিও তার গো বাড়িতে যাইতাম, কথাবার্তা কইতাম। তারপরে আপনার তখন আমি যখন একদিন ফুফুর ঘরে ভাত খাইয়ের রোজা রমজানের দিন, শেষ রমজানের আগে, তখন একদিন আমি হঠাৎ একদিন আমার দাওয়াত দিবার লাই সে আমাকে আমার ফুফুর ঘরে গেছে গো। আমার ফুফুর ঘরে আসার পরে, হৃদয় তুমি একবার চলবে যাবানি এখন লই আবার আমার ফুফু ফুফু মানতো চায় না, ফুফু ফুফু চিল্লাচিল্লি করে। তখন আমি ওর লগে আমার 3 বছর অনেক কথাবার্তা হইতো। আমি যখন চিটাগং গেছি, তারপর শুনছি তার বিয়ে হয়ে গেছে। চিটাগং থেকে আসার পরে আমার ফুফুর বাড়ির পাশের এক মহিলার কাছে শুনলাম তার বিয়ে হয়ে গেছে। তার বাবার নাম হচ্ছে সাইদুল হক, তার মায়ের নাম। এমনকি মাঝে মাঝে আমি তার গো বাড়িতে যাইতাম, তার গো ঘরে বসতাম, কথা বলতাম, নাস্তা পানি খাইতাম, ভাত টাত খাইতাম। এখানে লা তো আমার ফুফু ফুফু চিল্লাইতো, মারধর করতো এখন লই। আমি যখন শুনছি ওর বিয়ে হয়ে গেছে, তখন আমার মনের কাছে খুব একটা, মনের কাছে আমার জীবনে খুব একটা অবাক হয়ে গেছে গো আমি। ওর কিভাবে বিয়েটা হয়ে গেল গো, কার লগে হয়ে গেল, কার সাথে? সিলেটের এক তরুণের সাথে। যখন তার বিয়ে হয়ে গেছে, পরের দিন তারপর তার লগে আমার অনেক বছর আগে দেখা দেখা করবার পরে দিয়ে আমার তখন আমি
এখন তো এখন ভালো হয়ে গেছে, বুঝলি? তো এখন ভালো হয়ে গেছে, টেনশন মেনশন নাই এখন।
তারপর তিন, হ্যাঁ
বাগিনা, কি অবস্থা তোর?
হ্যাঁ মামা খুব ভালো। তারপর আমার ওর লগে অনেক বছর আগে দেখা সাক্ষাৎ হয়েছে। যখন তখন ওরে ও আমার বড়, আমি ওর ছোট।
হাতের দুঃখের কাহিনী চলে, শুনেন।
ওর বিয়ে হয়ে যাবার পরে আমি যখন
নানি জামাই না
ওই।
করতে পারি না তুই মাশাআল্লাহ।